দর্শক, আমরা এখন আপনাদের নিয়ে যাচ্ছি শ্বশুর বাড়ি রেস্টুরেন্ট, শ্বশুর বাড়ি মধুর হাড়ি। এই যে আসুন দেখুন আপনারা। দর্শক আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শ্বশুর বাড়ি রেস্টুরেন্ট বসা, বসা চাটমোহর। তো আপনারা এখানে ঘুরে যেতে পারেন, খুব সুন্দর একটা পরিবেশ। তো আমরা আস্তে আস্তে আপনাদের ভিতরে নিয়ে দেখাবো। আসুন, এখানে কি আছে। তো আমরা প্রথমে কথা বলছি শ্বশুর বাড়ি রেস্টুরেন্টের ম্যানেজারের সঙ্গে। তো এই যে রেস্টুরেন্টটা, আমরা তো জানি এই রেস্টুরেন্ট বিভিন্ন অঞ্চল থেকে এখানে লোকজন দর্শনার্থীরা আসে এবং সুন্দর একটা পরিবেশ। তো এখানে কি কি ধরনের খাবার পাওয়া যায় একটু মুখে বলেন, তারপর আমরা।
আমাদের এখানে শুধু চাইনিজ আর ফাস্টফুডের মধ্যে, মানে burger, pizza, chowmein, noodles, তারপরে কফি, বিরিয়ানি, লাচ্ছি, এরকম খাবার।
Fast food, coffee, fast food item.
তো দর্শক, আমরা খাবারের মেনুটা আমরা একটু দেখে নেই। হ্যাঁ, খাবারের মেনু এই যে দেখেন আপনারা, শ্বশুর বাড়ি রেস্টুরেন্ট, বর্ষা ব্রিজ, Chatmohar, পাবনা।
মূল্য দেয়া আছে, মূল্য দেয়া আছে, প্রতিটা খাবারের মূল্য দেয়া আছে এখানে।
প্রতিটি খাবারের মূল্য দেখেন ডাইন পাশে দেওয়া আছে।
আপনারা চলে আসতে পারেন আর কি, শ্বশুর বাড়ি
আপনারা সবাই এখানে আসতে পারেন, খুব সুন্দর একটা পরিবেশ, আসলে আপনারা আপনাদের ভালো লাগবে।
ভালো লাগবে। আর সবার জন্যই বলছি, শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ, কারণ এখানে নামটাও কিন্তু একটা আকর্ষণীয় নাম। হ্যাঁ, খুবই আকর্ষণীয় নাম শ্বশুর বাড়ি মধুর হাড়ি।
হ্যাঁ, শ্বশুর বাড়ি মধুর হাড়ি।
তো আপনারা চলে আসেন, আমরা এই যে ভিতরে একটু দেখাচ্ছি, আপনারা একটু দেখেন।
ক্যাবিন গুলা দেখেন, হ্যাঁ এই ক্যাবিন গুলা একদম মনোরম পরিবেশ,
এই যে ক্যাবিন, ক্যাবিনে আছে, যে ওই সাইডে আছে।
খুবই ভালো মনোরম পরিবেশের ক্যাবিন, আপনারা চলে আসতে পারেন।
হ্যাঁ, আপনারা অবশ্যই চলে আসবেন, ভালো লাগবে। লোকেশন এটা চাটমোহর উপজেলার বংশা, আপনারা চলে আসতে পারেন। এখানে বিভিন্ন ধরনের আপনার খাবার পাওয়া যায়। দর্শক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
আজ ধন্যবাদ।
সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এবং ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবারও হয়তো কোথাও আপনাদের সাথে দেখা হবে।